আসসালামু আলাইকুম। শেষ পর্যন্ত কিন্তু Noakhali Express নামে কিন্তু বিপিএল এর দল পাইলো। ভাই, নোয়াখালী দলটা নিয়ে অনেক কথা, অনেক কিছু কিন্তু বিপিএল এ হয়ে গেছে। প্রথম পর্যায়ে যখন তারা দল নেওয়ার জন্য অ্যাপ্লিকেশন করেছিল, সেই মুহূর্তে কিন্তু একটা ভুলের কারণে বিসিবি কিন্তু দল দেয় নাই। পরবর্তীতে এগারোটা প্রতিষ্ঠান আগ্রহ দেখাইছিল, তার ভিতরেও কিন্তু দেশ ট্রাভেলও ছিল। তো দেখেন, এই যে রাজশাহী বা আপনার যদি রংপুর বা আদার্স যে পাঁচটা টিমের বিপিএল, যেখানে কিন্তু নোয়াখালী কিন্তু সব সময়ের জন্য কিন্তু আপনার আলোচনায় ছিল যে নোয়াখালী বিপিএল আসবে। শেষ পর্যন্ত কিন্তু নোয়াখালীবাসীর একটা খুশির সংবাদ, যেটা আনন্দময় সংবাদ, যেটা বিভাগ না পাইলেও কিন্তু নোয়াখালী বিপিএল এ কিন্তু টিম পাইলো, দল পাইলো, একদম মোটামুটি ফাইনাল। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে যে বিপিএল এ কিন্তু ভাই বিসিবি যারা কর্মকর্তা আছে, হনুমান যেটি আছে, এদের কিন্তু বিশ্বাস নাই। অর্থাৎ আপনি যদি আপনি যেদিন অকশন হবে তার আগের দিন পর্যন্ত বিশ্বাস নাই কাকে টিম দিবে, কাকে কখন বাতিল করবে। তবে দেশ ট্রাভেল যদি বা যে যে কোম্পানি নিয়েছে, এই কোম্পানি যদি ঠিকঠাকভাবে চালাইতে পারে, ঠিকঠাকভাবে যদি টাকা পয়সা দিতে পারে, বা ওরকমভাবে যদি বিসিবির যতটুকু গোপনের সংবাদ যে অনেক প্রভাবশালী মানুষও ফোন দিচ্ছে, যেখানে দশ কোটি দেওয়ার কথা সেখানে পাঁচ কোটি ব্যাংক গ্যারান্টি দিয়েও খেলার অনুমতি দিচ্ছে। সর্বোপরি যদি বলি যে ভালোভাবে যদি পরিচালনা করতে পারে দেশ ট্রাভেল নোয়াখালী এক্সপ্রেসকে, তো আসলে ভালো পর্যায়ে চলে যাবে, ভালো কন্ডিশনে চলে যাবে। বিপিএল হয়তো বা তারা লং টাইমের জন্য আসারও একটা ভালো একটা সুযোগ বা সুবিধা পাবে। এই নোয়াখালী নিয়ে কিন্তু মানুষের চাহিদা শেষ ছিল না যে নোয়াখালী কবে আসবে, নোয়াখালী আসবে না কেন, বা আসবে না আসবে না, এরকমটা দু ভরসায় ছিল। মাঝখানে কিন্তু একবারে বাতিলই হয়ে গেছিল যে নোয়াখালী আসছে না, নেট ইন ক্লিন। বাট শেষ পর্যন্ত কিন্তু দেশ ট্রাভেল যে কাজটা করলো, যেটা দেখার মতো ছিল, দুর্দান্ত ছিল, নোয়াখালী দল কিন্তু হিসেবে অলরেডি কিন্তু বিপিএল এ চলে আসলো। বড় প্রশ্ন হচ্ছে এখন যে অন্য অন্য টিম যাক যেগুলো আছে, সেই টিমগুলো অলরেডি কিন্তু বিদেশি কিনে নিয়েছে, দেশি কিনে নিয়েছে, তাদের একটা প্রিপারেশন আছে, কমিটি গঠন করা, টোটালি একটা ফ্র্যাঞ্চাইজি চালাতে যতগুলো লোক দরকার, তো এত তাড়াতাড়ি আসলে আহ আপনি নোয়াখালী কাজটা করতে পারবে কিনা এটা নিয়ে কিন্তু একটা সন্দেহ থেকে গেল। কারণ ঠিকঠাকভাবে পরিচালনার বিষয় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে, কারণ ঠিকঠাকভাবে যদি আপনি পরিচালনা না করেন সেক্ষেত্রে কিন্তু বিসিবি আপনি বলে বসবে এবং বিসিবি কিন্তু আপনাকে তলব করে, শেষ পর্যন্ত কিন্তু দল আর থাকবে না। সো দল নেওয়াটা বড় না, কেয়ারফুলি পরিচালনা করাটা কিন্তু ইম্পর্টেন্ট। এখন যেটা বিষয় যে চিটাগং চট্টগ্রামের যে ট্রায়াঙ্গেল, এই ট্রায়াঙ্গেল থাকছে না বা এরকম নিউজ অলরেডি চলে আসছে। অলরেডি এরকম নিউজ আছে ভিতরে যে যেগুলো বিদেশি প্লেয়ার ছিল তাদেরকে অলরেডি আপনার হচ্ছে যে বিসিবির তরফ থেকে না করে দেওয়া হয়েছে, স্থগিত করা হয়েছে। আরো গোপনীয় সংবাদ যদি জানা, আপনার আহমেদ সাথে কন্ট্যাক্ট নিয়ে একটা ঝামেলা ছিল, যার জন্য কিন্তু বিসিবি এটা পুরোটাই বাতিল করে দিয়েছে, পুরো একটাও গ্রান্টেড করেনি, অনুমতি দেয়নি। তো এটা নিয়ে ট্রায়াঙ্গেলের সাথে ঝামেলা, টাকা পয়সা ঠিকঠাক ভাবে দিতে পারেনি এখন পর্যন্ত, দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি যেটা সেটাও কিন্তু দিতে হিমশিম খাচ্ছে, ঝামেলায় পড়ে গেছে। তো এমনই নিউজ আছে যে পাঁচ টিমেরই হতে পারে নোয়াখালী আসার পরে, হয়তো বা চিটাগং কেউ যদি নেয় এর ভেতরে খুব দ্রুত, ট্রায়াঙ্গেল যেহেতু একটু ঢিল দিয়েছে, তবে এই নিউজটা কালকের দিন পরে কিন্তু আমি আরো ভালো শিওর ভাবে বলতে পারবো, কারণ কালকের দিন পরে কয়েকটা মিটিং আছে, মিটিংয়ে কিন্তু সিদ্ধান্ত চলে আসবে যে চিটাগং চট্টগ্রাম এক্সপ্রেসের ঘটনা কি বা কি হবে বা থাকবে না থাকবে না, এরকম একটা কিন্তু কন্ডিশন চলে আসবে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, বেস্ট অফ লাক। তবে বিপিএল এর নাটকের কিন্তু শেষ নাই, কখনো শেষ হবেও নাই, কথাটা মনে রাখবেন। বেস্ট অফ লাক, ভালো থাকুন, সালামু আলাইকুম।